দুই হাজার চব্বিশ সালে আপনি জিলহজ মাসের রোজা কীভাবে রাখবেন কবে রাখবেন এই বিষয়টা কিন্তু আমি জানাবো দেখুন জিলহজ মাস হল সবচেয়ে পবিত্রময় সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম আমলের মাস জিলহজ মাস এ মাসে কি কি ঘটেছিল এ মাসে হজ করা হয় আরাফার দিনে এ মাসে এ মাসে কোরবানির ঈদ এ মাসে আল্লাহ পাকরবোলা আমি কিন্তু ইব্রাহিম আলাইসলামের মাধ্যমে ইসমাইল ইসলামে কোরবানি করেছিল এই মাসেই কিন্তু সম্মানিত দর্শক শ্রোতা এই মাসটা অত্যন্ত ফজিলতময় রাসী করিম কিন্তু এই মাসটা সম্বন্ধে বলেছেন যে এই মাসে তোমরা যে কি জানো যে কোন কোন মাসটা কোন মাসে এবাদত সবচেয়ে জিহাদের চেয়েও বেশি ফজিলতময় তখন রাসুল সাহা সাল্লাম বলেছিলেন যে জিলহজ মাসের এই নয় দিন আবাদত করা জিলহজ মাসের প্রথম দশ দিন আবাদত করা জিহাদের চেয়েও বেশি বরকতময় সোহান ল সমাজ হজ মাসের প্রথম দশ দিনের বিষয়ে প্রথম নয় দিনের রোজার বিষয় রাসম কিন্তু পৃথক পৃথকভাবে হাদিস বর্ণনা করেছেন তাহলে জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখার বিষয়ে একটা হাদিস আছে আর একটা বিষয়ে আমরা দুটা যদি ভাগ করি একটা হলো প্রথম নয় দিনের রোজা আর একটা হলো ইয়ুমে আরাফার রোজা অর্থাৎ হজের দিনের রোজা এই দুটো রোজা রাখলে কী হয় এই বিষয়টা আসুন আমরা এক এক করে জেনে নিই আগে আমরা জেনে নেই নই জিলহজ নই জিলহজ বাংলাদেশে এটা অনুষ্ঠিত হবে ষোলোই ষোলো তারিখ ষোলো তারিখে এটা অনুষ্ঠিত হবে এই রোজার ফজিলত কি আসুন এই বিষয়টা জেনে নেই নয় জিল হজ আমরা যে রোজাটা রাখবো এটা আল্লাতি সিয়াম সনাতন আল্লা কব্লাহ আল্লা বদাহসুল করিম সাল্লাম মুসলিম শরীফের তিনশো তেষট্টি নম্বর হাদিস শরীফে এরসাদ করেছেন যে ব্যক্তি আরফার দিন ও রোজা রাখবে আল্লাহ রব্বুল আলমিন আমি মনে করি তার এক বছরের আগের গুণা এক বছরের পরের গুণা মাফ করে দিবেন সুভান সুভাহানাল্লা আল্লাহ পাক কিন্তু মাফ করে দিবেন বলে রাসুল সাহা কিন্তু বলেছেন এছাড়াও রাসুল করিম সাহা কিন্তু বলেছেন যে ব্যক্তি তার অঙ্গ প্রত্যঙ্গকে নিরাপদে রাখবে এই নয়টা দিন আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে ক্ষমা করে দিবেন আর এবারে আসুন আমরা তো নয়উমিয়া আরাফার রোজা সম্বন্ধে জানলাম আরাফার দিনের রোজা খুবই খুবই বরকতময় খুবই বরকতময় এবারে আসুন প্রথম নয় দিনের যে রোজা জিলহজ মাসের নয় দিনের যে রোজাটা আছে এই রোজাটা রাখলে কি হয় রসলে করিম সাল্লাহ আলয় সাল্লাম থেকে বর্ণনা রয়েছে একটা হাদিসে আমরা পেয়েছি যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দিন রোজা রাখে সে জন্য এক ঘন্টা বিশ্রাম না করেও আল্লাহ রাস্তায় দুই হাজার বছর জিহাদ করল আল্লাহ আকবর যে ব্যক্তি জিলহজের তৃতীয় দিন রোজা রাখে সে যেন ইসমান আল ইসলাম বংশের তিন হাজার গুলামকে আজাদ করে দিয়েল আল্লাহ একবার যে ব্যক্তি চতুর্থ দিন রোজা রাখে সে এমন পরিমাণ সোয়াব পাবে যেন সে চারশো বছর আল্লাহর এবাদত করেছে আল্লাহ একবার যে ব্যক্তি জিলহজের পঞ্চম দিন রোজা রাখে সে এ পরিমাণ সোয়াব পাবে যে পাঁচ হাজার উলঙ্গ ব্যক্তিকে কাপড় দান করেছে সুবহানুল্লহ সুবহানুল্লাহ এবং জিলহজের যে ষষ্ঠ দিন রোজা রাখবে হাজার শহীদের সোয়াব তার দেওয়া হবে আমল একবার কি পরিমাণ সোয়াব কি পরিমাণ সোয়াব যে ব্যক্তি সপ্তম দিন রোজা রাখে তার উপর দুজকের সাতটা দরজাকে হারাম করে দেওয়া হয় আল্লাহ একবার ক্যাবি যে ব্যক্তি অষ্টম দিন রোজা রাখে তার জন্য বেহেস্তের আটটি দরজায় আল্লাহ রব্বুল আয়লাবিন খুলে দিবেন আল্লাহ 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 আরেকটি রেওয়ায়তে আমরা পাই যে ব্যক্তি জিলহজের প্রথম দিনে রোজা রাখে সেজন্য ছয় হাজার বার কোরআন শরীফ পাঠ করল আল্লাহ একবার কাবিরা আর জিলহজ ব্যক্তি যে চার দিন রোজা রাখে যে ব্যক্তি চার দিন এই জিলহজ মাসের শুরুতে রোজা রাখে তাকে ফেরেস ডেকে বলেন হে আল্লাহর বান্দা নিশ্চয়ই তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে যে ব্যক্তি জিলহজ মাসে পাঁচ দিন রোজা রাখে তার আমল নামায় পঞ্চাশ বছরের আবাদতের সমান সব তাকে লিখে দেওয়া হয় যে ব্যক্তি ছয় দিন রুজারাকে ছয় হাজার পয়গম্বর নবীর সব তার আমল নামায় লিখে দেওয়া হয় যে ব্যক্তি সাত দিন রোজা রাখে সে সত্তর হাজার ফেরেস্তার সমান সব তার আমল নামায় পাবে আল্লাহ যে ব্যক্তি চিলহজ মাসে দশ দিন সদ্গা প্রদান করে সে দুজকের আজাব থেকে কিন্তু সে মুক্তি পাবে সুভানুল্লাহ সুভানুল্লাহ তাহলে আমরা এই এই রোজাগুলোর জানলাম এখন কথা হলো আমরা কবে কবে আমরা এই রোজাগুলো রাখবো দেখুন আমরা আজ হলো সাত তারিখ সাত তারিখে বাংলাদেশে আজ কিন্তু আপনার শুক্রবার এই শুক্রবারে চাঁদ উঠেছে বাংলাদেশে সন্ধ্যায় তাহলে এই এই রাতে আপনি সাত তারিখের রাতে আপনি আপনি সাত তারিখের রাতে আপনি যদি সেহারি খান সেহারি খেয়ে রোজা রাখেন সাত তারিখ আট তারিখ নয় তারিখ দশ তারিখ এভাবে যদি আপনি নয় দিন পর্যন্ত বাংলাদেশে ঈদের আগদিন পর্যন্ত আপনি রোজা রাখেন তাহলে আপনি এই সবের অধিকারী হতে পারবেন ঈদের দিন রোজা রাখা কিন্তু এটা জায়েজ নয় সম্মানিত শ্রোতা তাহলে আমরা কী কোন তারিখে রোজা রাখবো এটা কিন্তু আমরা জানলাম রোজা কয়টি রাখবো রোজা হলো আপনি নয়টি রোজা রাখবেন এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নয়টি রোজা এবং ইয়াউমে আরাফার দিনের রোজা ঈদের আগের দিন যে রোজাটা এটা আপনি রাখবেন ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আয়মিন কিন্তু আপনাকে অনেক অনেক দান করবেন আর জিলহাজ মাসের তেরো চোদ্দো পনেরো তারিখ এটিগুলো আইএমএ বিজের রোজাটা রাখার বিষয়ে আছে প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখার বিষয়ে আসে তবে আপনার খেয়াল রাখতে হবে হারাম দিনের জন্য আপনি রোজা না রাখেন সম্মানিত দর্শক শ্রোতা হারাম দিন মাত্র পাঁচটি তাহলে আমরা এই দু হাজার চব্বিশ সালে জিল হওয়া যে কখন কখন রোজা রাখবো ফজিলত কি সবগুলো বিষয়ে কিন্তু আমরা জানলাম অন্য মমিন ওসলবাইকে জানাতে শেয়ার করে দিন দেখা হবে পরবর্তী ভিডিওতে ভালো থাকুন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ বরাকাত